কালীগঞ্জে ৩দিনের ফ্রেন্ডশিপ ক্যাম্প ও বার্ষিক তাঁবুবাস অনুষ্ঠিত। কালীগঞ্জ কাশীপুর মৃত্তিকা বিলাস রিসোর্টস মাঠে উৎসাহ, উদ্দীপনা ও আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ৩দিনের ফ্রেন্ডশিপ ক্যাম্প ও বার্ষিক তাঁবুবাস। শুক্রবার ৩ জানুয়ারি সকালে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয়ে সন্ধ্যায় ক্যাম্প ফায়ারিং ও সাংস্কৃতিক উপস্থাপনার মধ্য দিয়ে শেষ হলো ৩ দিনের এই তাঁবুবাস।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
উদ্বোধনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি শাহীন আলম। এ ক্যাম্পে সাবেক ও বর্তমান স্কাউটের ৭০ জন সদস্য অংশগ্রহণ করেন। শুক্রবার সন্ধ্যায় সাবেক রোভার ও কালীগঞ্জ ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার শেখ মামুনুর রশিদ সভাপতি হিসেবে উপস্থিত থেকে তাঁবুবাসের সমাপনী ঘোষণা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ঝিনাইদহ জেলা রোভারের কমিশনার ফিরোজ আল হাসান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সঞ্জয় দত্ত, এলটি বাংলাদেশ স্কাউট। এই ক্যাম্পের ক্যাম্প সিক কামরুজ্জামান তোতা, সবুজ বাংলা রেস্টুরেন্টের স্বত্বাধিকারী BM Saiduzzaman সবুজসহ আরও উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলার ৬ উপজেলা থেকে সাবেক ও বর্তমান স্কাউট সদস্যরা। ৩ দিনের এই তাঁবুবাসে সাবেক ও বর্তমান স্কাউট সদস্যরা সামাজিক কার্যক্রম, দুর্নীতিমুক্ত সমাজ গড়া ও নিজেকে চরিত্রবান হিসেবে গড়ে তোলার জন্য নানা কর্মসূচি পালন করেন। তারা স্কাউটের প্রতিষ্ঠাতা স্যার ব্যাডেন পাওয়েলের পথ অনুসরণের আহ্বান জানান।
আমরা সবাই একসাথে আগুন প্রজ্বলিত করলাম। এই আগুনের শিখা যেমন ঊর্ধ্বগামী, আমাদের আশা আকাঙ্ক্ষাও তেমনি ঊর্ধ্বগামী হোক। এই আগুন যেমন চারিদিক আলোকিত করছে, আমাদের সুগত প্রতিভা তেমনি বিকশিত হোক। আগুন যেমন জ্বালানিকে ভস্মীভূত হচ্ছে, তেমনি আমাদের কুরুচিপূর্ণগুলো ভস্মীভূত হোক।
অনুষ্ঠান সঞ্চালনা করেন পাবনা জেলা রোভারের সহকারী কমিশনার মাহফুর রহমান। গত শুক্রবার বিকাল থেকে মহা তাঁবু জলসা শুরু হয়। তাঁবুবাসের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কাজী নজরুল ইসলাম ডিগ্রি কলেজের প্রভাষক মানিক হোসেন, যশোর ক্যান্টনমেন্ট কলেজের সাবেক senior rover mate Bishon Ali, Mahtabuddin degree কলেজের সাবেক senior rover mate Pallab Kumar Maitra, senior rover mate Shanto Pranto প্রমুখ। Staff reporter, Kaliganj, Jhenaidah, Dainik Jashore.